অপেক্ষার শেষ রাত, শীতের সকাল, কলেজ ক্যাম্পাস ভরে আছে কুয়াশায়। ক্লাস শুরু হতে এখনও কিছুটা সময় বাকি। অনির্বাণ ক্যাফেটেরিয়ার এক কোণে বসে বই পড়ছিল। হঠাৎ একটা চিকন কণ্ঠা ভেসে এলো, এক্সকিউজ মি, এটা কি তোমার বই? অনির্বাণ চোখ তুলে তাকিয়ে দেখল একটি অচেনা মেয়ে তার দিকে একটা বই বাড়িয়ে ধরছে। মেয়েটির চোখে কৌতূহল, মুখে মিষ্টি হাসি। হ্যাঁ, আমার বই, ধন্যবাদ, অনির্বাণ শান্ত কণ্ঠায় বলল। তুমি সবসময় এত গম্ভীর থাকো কেন? মেয়েটি জিজ্ঞেস করলো। আমি এরকম, অনির্বাণ হালকা হাসল। আমার নাম নীরা, আর তুমি? অনির্বাণ। এই ছোট্ট আলাপচারিতা থেকে শুরু হয়েছিল একটি নতুন গল্প। নীরা ছিল প্রাণোচ্ছল, চঞ্চল, উচ্ছ্বাসে ভরা এক মেয়ে, আর অনির্বাণ ছিল ঠিক তার উল্টো, চুপচাপ, বই পাগল, একা থাকতে ভালোবাসে। কিন্তু কেমন করে যে তাদের মধ্যে এক অদৃশ্য বন্ধন তৈরি হয়ে গেল। সময় গড়িয়ে গেল, তাদের বন্ধুত্ব গভীর হতে থাকলো। নীরা ধীরে ধীরে বুঝতে পারল অনির্বাণের নিঃসঙ্গতা আসলে তার নিজস্ব এক জগৎ, আর সেই জগতে সে ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করলো। একদিন নীরা বলল, অনির, তুমি কখনো প্রেমে পড়েছ? অনির্বাণ একটু থমকালো, তারপর বলল, আমি জানি না, কিন্তু যদি কখনো পড়ি তাহলে সে তোমার মতোই হবে। নীরা কিছুক্ষণ চুপ থেকে হেসে ফেলল, বাহ, এটা তো একদম ফিল্মি ডায়লগের মতো শোনালো। ওরা বুঝতে পারছিল বন্ধুত্বের এই বাধাটি কেবল বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নেই। ধীরে ধীরে সেটা রূপ নিয়েছিল এক গভীর অনুভূতির ভালোবাসায়। এক সন্ধ্যায় কলেজের লেকের ধারে বসেছিল তারা। নীরা আকাশের দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো আকাশের তারারা আসলে সব মৃত, কিন্তু আমরা যাদের দেখি তারা আসলে হাজার বছর আগে নিভে গেছে। অনির্বাণ বলল, তাহলে ভালোবাসা কি এরকম, কখনো কখনো মরে যায়, কিন্তু আমরা সেটার আলো দেখতে পাই? নীরা হাতটা শক্ত করে ধরল অনির্বাণের। না, আমাদের ভালোবাসা কখনো মরবে না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। কিন্তু জীবন তো গল্পের মতো সহজ নয়। নীরার পরিবার কখনো এই সম্পর্ক মেনে নেবে না, সেটা সে জানত। অনির্বাণ মধ্যবিত্ত ঘরের ছেলে, স্বপ্ন দেখে লেখাপড়া শেষ করে নিজের পায়ে দাঁড়ানোর। আর নীরার বাবা মা চেয়েছেন সে এমন কাউকে বিয়ে করুক যে প্রচুর অর্থের মালিক। একদিন নীরার বাবা মা জানতে পারল তাদের সম্পর্কের কথা। ঝড় উঠল নীরার জীবনে। তাকে বাড়ির বাইরে যেতে দেওয়া বন্ধ করে দিল, ফোনও কেড়ে নিল।
নীরা বারবার অর্ণবকে ফোন করার চেষ্টা করলো, কিন্তু সুযোগ পেল না। এক সপ্তাহ পর একদিন হঠাৎ নীরা ফোন করলো অনির্বাণকে। গলা কাঁপছিল তার। অনির, আমি পারবো না, বাবা মাকে মানাতে পারবো না। তাহলে কি আমরা হাল ছেড়ে দিব? অনির্বাণের গলা ভারী হয়ে উঠল। আমি জানি না, আমি জানি না। তারপর লাইনটা কেটে গেল। অনির্বাণ অপেক্ষা করলো প্রথম কয়েকদিন, তারপর কয়েক সপ্তাহ, তারপর মাস। নীরার কোনো খোঁজ পেল না সে। বন্ধুরা জানালো নীরা বিদেশে চলে গেছে, কেউ বলল তার বিয়ে ঠিক হয়ে গেছে। কিন্তু অনির্বাণ বিশ্বাস করতে পারল না। নীরা তাকে কথা দিয়েছিল সে কখনো ছেড়ে যাবে না, তাই সে অপেক্ষা করল। অনেক বছর পর এক শীতের রাতে অনির্বাণ ক্যাফেতে বসেছিল। কফির কাপে ধোঁয়া উঠছিল, কিন্তু সেই উষ্ণতা তার হাত পর্যন্ত পৌঁছাচ্ছিল না। হঠাৎ মোবাইলে একটা মেসেজ এলো, অনির, আমি আজও তোমাকে ভালোবাসি, কিন্তু আমার আর ফিরে আসার উপায় নেই, সুখে থেকো। অনির্বাণ ফোনটা শক্ত করে ধরল। তার চোখ ঝাপসা হয়ে গেল। জানলা দিয়ে বাইরে তাকালো। শীতের কুয়াশা ঢাকা শহর, সেই বেঞ্চটা যেখানে একদিন নীরা বলেছিল, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। বাতাসে হালকা কুয়াশা উড়ছিল। অনির্বাণ বুঝতে পারল আজ তার অপেক্ষার শেষ রাত। ভালোবাসা সবসময় একসাথে থাকার নাম নয়। কখনো কখনো ভালোবাসা মানে শুধু এক বুক কষ্ট নিয়ে বেঁচে থাকা। এইখানে এই সুন্দর গল্পটা শেষ করছি। আবার দেখা হবে আর একটা নতুন গল্পের সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।